আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কাপ্তাই জেটিঘাট থেকে আমরা হচ্ছে গতকাল রাতে শ্যামলী পরিবহনের একটা বাসে করে হচ্ছে কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা গেছিলাম। বাস 6টায় এসে কাপ্তাই পৌঁছার কথা, কিন্তু আস্তে আস্তে এখন 8টা বেজে গেছে। কাপ্তাই আসার পর আবার হচ্ছে একদম ঝুম বৃষ্টি শুরু, এই যে একেবারে ঝুম বৃষ্টি শুরু। সো এখন হচ্ছে বাস হচ্ছে আমাদের এখানে নামাই দিছে পানি উন্নয়ন বোর্ডের সামনে। এখন বৃষ্টিটা একটু কমুক, বৃষ্টিটা একটু কমলে হচ্ছে এই যে এই রাস্তার লাস্ট মাথায় হচ্ছে জেটিঘাট আছে, ওই জেটিঘাট থেকে হচ্ছে আমরা একটা বোটে উঠবো। বোটে করে হচ্ছে বিলাইছড়ি যাব। বিলাইছড়ি আজকে থাকবো, কালকেও ঘুরবো, তারপর দিন আবার ঢাকায় ব্যাক। নেক্সট বোট হচ্ছে 10টায় ছেড়ে যাবে। সো এখন 2 ঘন্টা ওয়েট করা লাগবে, 2 ঘন্টা ওয়েট করে 10টার বোটে বিলাইছড়ি। আমরা চলে আসছি কাপ্তাই জেটিঘাটে, একটু পরে রওনা দেবো বিলাইছড়ির উদ্দেশ্যে। টিকিট কাটা শেষ, এনআইডিতে সাইন টাইন করাও শেষ। এনআইডি হচ্ছে মাঝখানে একটা আর্মি ক্যাম্পে জমা দিতে হবে। এনআইডিতে সাইন করা শেষ, 10 মিনিট পরে বোট ছাড়বে। আর বৃষ্টি থামার কোনো নাম গন্ধ নাই, সেই সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি পড়তেছে পড়তেছেই। বিলাইছড়ি আসার পর হচ্ছে আমরা একটা রুম বুক করে নিছি। সো রুমের মধ্যে হচ্ছে জিনিসপত্র সব রেখে দিছি। এখন হচ্ছে এখান থেকে হচ্ছে একজন লোকাল গাইড নিয়ে হচ্ছে আমরা এখন রওনা দিব হচ্ছে নকাটার উদ্দেশ্যে। সো তাড়াতাড়ি যায় তাড়াতাড়ি আসতে হবে, সেজন্য আমরা এখনই রওনা দিব। আর যাওয়ার আগে হচ্ছে আমরা রাতের খাবারের অর্ডার টর্ডার করে গেছি, যাতে আইসা যাতে খাবারটা পাওয়া যায়। সো রাতের খাবারের অর্ডার করছি, লোকাল গাইড ডেকে নিছি একজন। এখন হচ্ছে আমরা রওনা দিব হচ্ছে নকাটার উদ্দেশ্যে। সো এই হচ্ছে আমাদের রুমের অবস্থা। মোটামুটি একটা টেবিল আছে, চেয়ার আছে, খাট আছে, বেসিক যা যা জিনিস লাগে। আর ওয়াশরুম হচ্ছে কমন ওয়াশরুম। আর আমরা থাকতেছি হচ্ছে স্বপ্নবিলাস রিসোর্টে। তো চলেন এখন আমরা রওনা দিই নকাটার উদ্দেশ্যে।
রুমে ব্যাগপত্র সব রেখে আমরা হচ্ছে ঝর্ণা দেখার উদ্দেশ্যে ট্রেকিং শুরু করেছি। সো এখান থেকে হচ্ছে বিলাইছড়ি থেকে হচ্ছে একজন লোকাল গাইড নিয়ে নিছি। ওই লোকাল গাইড হচ্ছে আমাদের অর্ধেকটা পথ নিয়ে যাবে। তারপর হচ্ছে ওইখান থেকে আরেকজন গাইড নিতে হবে, পাহাড়ি একজন গাইড নিতে হবে। ওই গাইড হচ্ছে আমাদের হচ্ছে ঝর্ণা পর্যন্ত নিয়ে যাবে। সো লোকাল গাইডরে হচ্ছে দিতে হবে 400 টাকা, আর ওইখানে পাহাড়ি গাইডরে 600 টাকা দিতে হবে, এরকম করে ঠিক করা। আর এখানে লোকাল গাইড যতটুকু রাস্তা নিয়ে যাচ্ছে, এই রাস্তাটা চাইলে বাইক দিয়েও যাওয়া যায়, কারণ রাস্তা মোটামুটি ইট বসানো, এই যে দেখতেই পাচ্ছেন ইট বসানো রাস্তা, মোটামুটি বাইক চলার মতো রাস্তা। সেই জায়গাটা কষ্ট কমাইতে চাইলে কেউ বাইক দিয়েও যেতে পারেন, কিন্তু আমরা হাইটেই যাওয়ার সিদ্ধান্ত নিছি। পাহাড়ে আসলে নর্মালি কারেন্ট থাকে না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এইখানে দুর্গম এলাকাতেও হচ্ছে বিদ্যুৎ আছে, বিদ্যুতের লাইন আছে। কই থেকে কই এই লাইন দিয়ে বিদ্যুৎ গেছে জানি না, তো পাহাড়েও এখানে হচ্ছে বিদ্যুৎ আছে। মোটামুটি 3 ভাগের 1 ভাগ রাস্তা মতো আসা হয়েছে, তাতেই পা ব্যথা শুরু হয়ে গেছে। কিন্তু ব্যাপার না, প্রথম অর্ধেক রাস্তা দ্বিতীয় অর্ধেক রাস্তার চেয়ে অবশ্যই কঠিন হয়। এত পিছলা রোড। এই হচ্ছে রাস্তার অবস্থা। এতক্ষণ পর্যন্ত ইটের রাস্তা ছিল, ইট বসানোর রাস্তা শেষ, এইবার হচ্ছে আসল ট্রেকিং শুরু। এত পিছলা রাস্তা, হাঁটাই যাচ্ছে না, পা দিলেই পিছলে যাচ্ছে। এই যে আমার বন্ধু অনেক, অনেকের ট্রেকিং।
এটা বেস্ট, ফার্স্টও অনেক হয়।
মোটামুটি স্লিপারি রাস্তা নামা শেষ, আমার রাস্তা নামা শেষ, এখন বাকিদের জন্য অপেক্ষা করি। ওই এর বাকিদের জন্য অপেক্ষা করি। স্লিপার অল্প একটু সমান রাস্তা আসার পর আবার ডাউন স্লিপ শুরু হইলো। আর কষ্টের কথা হচ্ছে আসার সময় এই জায়গাটা আবার বায়ে বায়ে উপরের দিকে উঠতে হবে। নামতেই এত কষ্ট হচ্ছে, আসার সময় যে কেমনে আসবো।
হ্যাঁ, হাত পা পুরো একদম কাদায়, হাঁটু সমান কাদা। আবার বৃষ্টি শুরু হয়েছে। ট্রেকিং এর মাঝখানে আবার বৃষ্টি শুরু হইলো। একে তো সকালবেলা বৃষ্টি হয়েছে, সেটার জন্য পুরো রাস্তায় কাদা, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। সো ট্রেকিংটা আরো কষ্ট হয়ে গেল এই বৃষ্টির মাঝখানে। পিছলা রাস্তা আরো পিছলা হয়ে যাচ্ছে। আমরা মাঝখানে একটু ওয়েট করতেছি, কয়েকজন টিম মেম্বার আর হচ্ছে গাইড, ওরা হচ্ছে পিছে পড়ে গেছে, আমরা একটু আগে আগে চলে আসছিলাম। সো এখানে একটু ওয়েট করতেছি, বৃষ্টিতে ভিজতেছি, ওরা আসলে আবার শুরু করব। ঝর্ণার ঝিরিপথের দেখা পেয়ে গেছি। এই যে ঝর্ণার ঝিরিপথ, অনেক জোরে পানি বইতেছে, তার মানে ঝর্ণা নিশ্চয়ই অনেক জোরে পানি পড়তেছে। সুন্দর একটা ভিউ হবে। এই যে সিঁড়িটা নামলেই ঝিরিপথ, তারপর ঝিরিপথ পাড়ি দিয়ে যাইতে হবে।
একজন চলে যান। হ্যাঁ হ্যাঁ পারবেন, হাইটে যেতে পারবেন নিচ দিয়ে।
আরে এখানে সাঁতার জানিস না? তাইলে তো হইছে,
এর স্রোতের এই বিপরীতে সাঁতার কাটতে কেমন?
সমস্যা কি? বাইশে ওই দিক দিয়ে যাই উঠবি,
আলাই মেলাই
পড়লে আল্লাহ নিয়ে যাবে।
আলাই মেলাই। এটা এটা ডিপ কেমন?
পারবে।
গভীর না তো? স্যান্ডেলটা দেখে।
এবারে সাঁকোটা বার হবো, হয় যে র্যাফটিং, রিভার র্যাফটিং করা যাবে।
বাইরে পাঠানো যাবে না।
কেন, অন্য কি চলে যাবে?
40 মিনিট হয়ে গেল মোটামুটি হাঁটতেছি। আর কিছুক্ষণ পরেই হচ্ছে বেস ক্যাম্প, মানে কাউন্টার, যেখান থেকে আমাদের আরেকটা গাইড নিতে হবে, আরেকজন গাইড নিয়ে যাইতে হবে। সো এত বৃষ্টিতে, এত পিছলা পথে এত কষ্ট করে যাইতেছি। জাস্ট ভিউটা দেখেন, এত সুন্দর ভিউ, এটা দেখার জন্য পাহাড়ে আসা। যদিও সামনে আরো এর চেয়ে সুন্দর ভিউ আছে, ঝর্ণা অপেক্ষা করতেছে, দুই দুইটা ঝর্ণা অপেক্ষা করতেছে আমাদের জন্য। ওই ঝর্ণা দেখার জন্য একটু কষ্ট করাই যায়। আবার স্লোপ বায়ে নামতে হবে।
এই পাশে পাহাড়ের খাড়া ডাল, বৃষ্টি পড়তেছে, কখন আবার ভূমিধস শুরু হয়। এই যে মাটি ভেঙে পড়ছিল আগে, সেটার চিহ্ন দেখা যাচ্ছে। আর মোটামুটি 10 মিনিট থাকতে হবে, তারপর হচ্ছে আমাদের গাইড চেঞ্জ হবে, অন্য আরেকটা গাইড নিয়ে আবার রওনা দিব। আর ওইখানে আবার আধা ঘন্টার মতো লাগবে, নর্মালি 20 মিনিটের মতো লাগে বৃষ্টি না হইলে, কিন্তু রাস্তা এত স্লিপারি হয়ে আছে, হাঁটাই যাচ্ছে না, অনেক কষ্ট করে হাঁটতে হচ্ছে। রাস্তাটা দেখেন একবার, এরকম কাদাময়, এরকম স্লিপারি। আর এই সাইডে যদি আমি পড়ি সোজা একেবারে 200 ফিট নিচে, যদিও জঙ্গল টঙ্গল আছে, এগুলোর মধ্যে আটকায় যাব, তো কোনোভাবে পড়া যাবে না। এত পিছলা রাস্তা, সময়ও কম, আবার যাইতে হচ্ছে সাবধানে, কারণ কোনোভাবেই ব্যথা পাওয়া যাবে না, অসুস্থ হওয়া যাবে না। লাস্ট ট্যুরে হচ্ছে মারায়ংতংয়ে ওঠার সময় হচ্ছে গোড়ালিতে ব্যথা পাইছিলাম একটু, গোড়ালি ফুলে গেছিলো। ওই ফুলা গোড়ালি নিয়েই আরও একদিন ট্যুর কন্টিনিউ করছিলাম। ট্যুরমেটরা সবাই অনেক হেল্পফুল ছিল, এই জন্য কন্টিনিউ করা গেছে। আমার বোঝা ওরা বয়ে নিয়ে গেছে, আমার ব্যাগ ওরা বয়ে নিয়ে গেছে, আমারও এক প্রকার কাঁধে করে নিয়ে গেছে, হাত পা মানে হাত কাঁধে দিয়ে ধরে ধরে নিয়ে গেছে। ট্যুরমেটরা অনেক হেল্পফুল ছিল। সো এখানে কোনোভাবেই ব্যথা পাওয়া যাবে না, ট্রেকিংয়ে আসলে কোনোভাবেই ব্যথা পাওয়া যাবে না। টিমের উপরও প্রেশার বাইরে যায়, নিজের উপর তো প্রেশার আছেই ব্যথা পাইলে। সাবধানে সাবধানে যাইতে হবে, পিছলা রাস্তা, আস্তে ধীরে সাবধানে যাইতে হবে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাবে, আমাদের বোট আসতেই হচ্ছে লেট করে ফেলছে। বৃষ্টিতে এত স্রোত ছিল, স্রোতের কারণে বোট আসতেই হচ্ছে লেট হয়ে গেছে। সো ওই লেটের কারণে এখন আমাদের সন্ধ্যার আগে কমপ্লিট করতে হইলে তাড়াতাড়ি যাইতে হবে। ঝিরিপথ ধরে হাঁটতেছি, ঝর্ণা আরো কত দূর কি জানে। উপরেও একটা রাস্তা আছে, কিন্তু উপরের রাস্তাটা একটু স্লিপারি স্লিপারি, ঝিরিপথের পাশের রাস্তাটা হচ্ছে একটু কাদা কাদা। তো কাদার মধ্যে নিশ্চয়ই স্লিপ খেয়ে পড়বো না, এই জন্য ঝিরিপথের পাশ দিয়ে হাঁটতেছি, কাদার মাঝখান দিয়া, ঘাসের মাঝখান দিয়া।
আর এইখানে হচ্ছে একটা ট্রিক পাইছি। ট্রিকটা হচ্ছে সবসময় ঘাসের উপর দিয়ে হাঁটতে হবে। ঘাসের উপর দিয়ে কখনোই পিছলা খাবে না, ঘাস কখনো পিছলা হয় না। কাদা টাদা থাকে, আবার জোকের ভয় পাইলে আবার ঘাস অ্যাভয়েড করা উচিত, কারণ জোক ঘাসের উপরেই থাকে। আরেকটা বাঁশের সাঁকো পার হইতে হচ্ছে, ঝিরিপথের উপর দিয়ে বাঁশের সাঁকো।
এতটাও কষ্টকর ট্রেকিং হইতো না, কিন্তু বৃষ্টি হওয়াতে
ওইটাই শুকনো রাস্তা থাকলে এত কষ্ট হইতো না, শুকনো রাস্তা তো এটা উঠাই যায়। এই যে এই ভাইয়েরা ঝর্ণা দেখে চলে আসতেছে। কি ভাই, কেমন এক্সপেরিয়েন্স?
খুবই ফিলিং ভাই।
হ্যাঁ,
এখন যায় তো জীবন
কেমন লাগলো ভাই?
5 ঘন্টা অ্যাডভেঞ্চার।
এই যে এই ভাইয়েরা হচ্ছে ঝর্ণা দেখে চলে আসতেছে, বলতেছে 5 ঘন্টার অ্যাডভেঞ্চার, 10 মিনিটের এনজয়। এইবার ঝিরিপথটা হচ্ছে আবার পার হইতে হবে, কিন্তু এইবার কোনো সাঁকো দেয়া নাই, এইবার হচ্ছে পানির মাঝখান দিয়ে পার হইতে হবে। ঝিরিপথের একটা সমস্যা হচ্ছে হাঁটু সমান পানি থাকে, কিন্তু এত বিশাল স্রোত থাকে যে দাঁড়ানোই যায় না।
এটা পারবো কেমনে?
এই যে আমি যেমনে পার হচ্ছি, ভাই
আমি কিছু পারবো
অনেক স্রোত, অনেক স্রোত,
এইগুলা ধরতে হবে।
সেটাই সবাই হাত ধরে এসে পড়ে।
গরু মারলো, গরু মারলো, পিছনে গরু। ধর ধর, আগা আগা আগা। আয়।
আজকে আজকে
আচ্ছা রাস্তে।
এই যে এইখানে আসলে এখানে আসবে না, এখানে গোড়ালি সমান পানি, সামনে আবার একটু গর্ত আছে।
এখানে গর্ত আছে, এখানে গেলে লাভ নেই তাহলে।
স্রোতের কত 120 ডিগ্রি অ্যাঙ্গেলে যাইতে হবে নাকি?
এখান থেকে এটা লাভ দে।
লাভ দিস না, লাভ দিস না। সাদা আছে না, ওদিক দিয়ে গেলে তো পারতো।
ঝিরিপথটা পার হইতে যায় আমার রাবারের জুতার ভিতরে হচ্ছে ছোট ছোট নুড়ি পাথর ঢুকে গেছে। নুড়ি পাথরগুলো পরিষ্কার করতে পারতেছি না, এত ছোট ছোট, মানে নাড়া দিলাম 2-3 বার তাও পড়তেছে না। হাঁটার এক্সপিরিয়েন্সটাই বাজে করে দিল। এখন প্রতিবার কদম ফেলতেছি, প্রতিবার হচ্ছে নুড়ি পাথরের খোঁচা লাগতেছে পায়ের মধ্যে। একে তো কাদার রাস্তা, তার উপর আবার আরেকটা এক্সট্রা যন্ত্রণা।
আমরা মোটামুটি ঝর্ণার বেস ক্যাম্পে চলে আসছি। এখান থেকে হচ্ছে আরেকজন গাইড নিব।
ও মোবাইল নাম্বারটা দিয়ে দে।
সো এখানে হচ্ছে নাম ঠিকানা রেজিস্টার করে যাইতে হবে।
আচ্ছা
নাম ঠিকানা রেজিস্টার করে এখান থেকে একজন গাইড নিয়ে তারপর আবার যাওয়া শুরু করতে হবে।
ঠিকানা কি দিব?
সো এখান থেকে হচ্ছে আমরা আরেকজন গাইড নিয়ে নিছি। আরেকজন গাইড নিয়ে হচ্ছে এবার হচ্ছে ঝর্ণার পথে আবার হাঁটা শুরু। সো আবার মোটামুটি এখান থেকে 20 মিনিটের মতো লাগার কথা, কিন্তু আধা ঘন্টা লাগবে, কারণ রাস্তা অনেক পিছলা আর ঝিরিপথে প্রচুর পানি, এত স্রোত বইতেছে দাঁড়ানোই যাচ্ছে না। এই যে ঝিরিপথ পার হচ্ছি আমরা, প্রচণ্ড স্রোতের মধ্যে, পানি হাঁটু সমান, কিন্তু দাঁড়াইলে এত স্রোত মনে হয় যে দাঁড়াইয়েই থাকা যায় না, হাঁটু সমান পানিতেই দাঁড়ায় থাকা যায় না, এত কষ্ট হচ্ছে। আমার জুতার ভিতর আবার নুড়ি ঢুকতেছে, ফিল পাচ্ছি যে পথ পার হচ্ছি আর নিচ থেকে পাথর আস্তে আস্তে আবার জমা হচ্ছে জুতার ভিতর। পারে উঠে আবার জুতাটা পরিষ্কার করতে হবে। এই যে পারে উঠে গেলাম, জুতাটা একটু পরিষ্কার করে নিই। জুতার ভিতর নুড়ি ঢুইকা খোঁচা লাগতেছে। কাছাকাছি এসে পড়ছি প্রায়, আর 5-10 মিনিটের মতো হাঁটা লাগবে, তারপরে ঝর্ণার দেখা পেয়ে যাব। অলরেডি অনেক কষ্ট হয়ে গেছে, প্রচুর টায়ার্ড। আজকে রাতে অস্থির একটা ঘুম হবে। কালকে আবার অনেক ভোরে উঠা ধূপপানির উদ্দেশ্যে যাত্রা শুরু করতে হবে। রাতে গিয়ে আবার কাজ আছে, সকালের নাস্তা অর্ডার করতে হবে, আবার কালকের জন্য বোট ঠিক করতে হবে। কাপ্তাই লেকে হচ্ছে অনেক পানি, প্রচুর স্রোত, বোট যাইতে চাই কিনা তাও সন্দেহ, যাইলেও ভাড়া কত চাই কি জানে।
আবার ঝিরি পার হইতে হবে। 10 বার ঝিরিটার এই পার থেকে ওই পার, এই পার থেকে এই পার, এই পার থেকে এই পার, ওই পার থেকে ওই পার, এরকম করলাম। আবার এই পার থেকে ওই পারে যাচ্ছি, পার হচ্ছি। ভালোই লাগে ঝিরি পার হইতে, অ্যাটলিস্ট কাদার মধ্যে হাঁটার চেয়ে অনেক বেটার। পানির স্রোতে একটু কষ্ট হয় হাঁটতে, কিন্তু কাদার মধ্যে হাঁটার চেয়ে অনেক বেটার পানির মাঝখান দিয়ে হাঁটা। ঝিরিটা এই জায়গায় অনেক সুন্দর লাগতেছে। অনেকগুলো বড় বড় ছোট পাথর আছে, পাথরের মাঝখান দিয়ে পানি যাচ্ছে। সেই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, ঝিরির এই জায়গাটা। দাঁড়ানোর সময় নাই, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, আর 2-3 ঘন্টা আছে। তো ঝর্ণা দেখে আবার ব্যাকও করা লাগবে, সেই জন্য দাঁড়াচ্ছি না। অলমোস্ট এসে পড়ছি, ঝর্ণা শব্দ শোনা যাচ্ছে। এই যে ঝর্ণা পড়তেছে, এই দিকে শব্দ শোনা যাচ্ছে। প্রায় এসে পড়ছি। এই পাহাড়টা পার হইলে ঝর্ণাটা। হ্যাঁ, এত কষ্টের পর ঝর্ণা শব্দ শুনে ভালো লাগতেছে। ফাইনালি এসে পড়লাম।
আজকে প্রচুর পানি, অনেক পানি।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির জন্যই তো আসতে পারলাম না ভাই।
হ্যাঁ
কাদায় যে অবস্থা, বোটও আসতে পারে না, নদীতে এত স্রোত।
রোদ না?
হ্যাঁ, 3-4 ঘন্টা লাগছে আসতে।
হ্যাঁ
ফাইনালি এসে পড়লাম।
হ্যাঁ।
যে বৃষ্টির কারণে আসতে এত কষ্ট হইলো, সে বৃষ্টির কারণে ঝর্ণাটাও আজকে অনেক সুন্দর লাগতেছে। অনেক স্পিডে পানি পড়তেছে, অনেক বেশি পানি পড়তেছে এই বৃষ্টির কারণে। আবার সে বৃষ্টির কারণে আসতেও আমাদের অনেক কষ্ট হয়ে গেল। তো একদিকে বৃষ্টি হলে যেমন কষ্ট, অন্যদিকে বৃষ্টি হইলে ঝর্ণাটাও অনেক সুন্দর রূপ ধারণ করে। তো এবার চলেন ঝর্ণার পানিতে একটু নামা যাক, দাপাদাপি করা যাক।